চলে এলাম চলে এলাম চলে এলাম, আবারও পক পক করতে চলে এলাম। তো হ্যাঁ, ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তো প্লিজ একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও, কারণ আমি এইরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে থাকি।
अच्छा, ठीक है,
তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, যে কী নিয়ে ভিডিও নিয়ে এসেছি, কী টাইপের ভিডিও নিয়ে এসেছি, পুরোটাই শেয়ার করবো।
ठीक है।
পুরো আজকে মনে হচ্ছে যে তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, একদমই বোর হবে না আজকের ভিডিওটা। তো রেডি তো? তো তাহলে চলো শুরু করছি।
চলো।
তো দেখো তোমরা কে কে খাও, কে কে চেনো এটা
শামুক
কি?
শামুক, স্মেল স্মেল স্মেল, শামুককে বললো স্মেল। এটার মুখ আছে, কামড় দেয় মানুষকে।
তো দেখো এখানে কি হয়েছে, আমি গিয়েছিলাম মেয়েকে নিয়ে স্কুলে, তো মেয়ের ছুটি হলো, মেয়েকে নিয়ে আসার পথে দেখি এই শামুকটা বেঁচেছিল। আমরা জাস্ট গল্প করতেছিলাম সেদিনই যে শামুক খাবো শামুক খাবো। এই শামুক কিন্তু আমি খাই, আমার কিন্তু খুবই প্রিয়, আমার খুবই ভালো লাগে এই শামুকটা। আবার কেউ কেউ আছে হ্যাঁ এটা আবার খাইছি এমন বলে, কেউ কেউ আবার ঘৃণা করে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো সবাই সবার পছন্দ মতো, তাই না? তো এটা আমি কিভাবে খাই, তো যে যারা যারা খায় হয়তো কেউ কেউ জানে না যে কিভাবে বানায় এটা।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তো যারা জানে না তাদের জন্য আজকে খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তো তারা খুব ভালো মতো দেখো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে বানায় এটা, কিভাবে কি করে। তো আমাদের এখানে গিয়েছিল কারেন্টটা, তো কারেন্ট চলে আসলো ফট করে, আবার আমরা মোবাইল লাইট দিয়ে কাজ চালাচ্ছিলাম। তো ফট করে কারেন্টটা চলে আসলো। তো এটা প্রথমে আমরা পরিষ্কার করব। এটা যার দোকান থেকে নিয়েছি, যে বেচতে এসেছিল সে বলে দিয়েছে যে তোমরা আজকে এটা খেতে পারবে, কেননা দুদিন আগে এটা তোলানো হয়েছে।
अच्छा।
কিন্তু আমি বলে দিচ্ছি, যারা কিনবে দোকানদারকে জিজ্ঞেস করবে যে এটা কদিন হয়েছে। যদি পরিষ্কার দেখো তোমরা তাহলে সেদিন খাইতে পারো, আর যদি পরিষ্কার হয়ে না থাকে তাহলে তোমরা দুদিন পর খেতে পারো। এটা জলে রেখে দিতে হবে দুদিন, মানে এটা তো মাটি খায়, মাটির ভিতরে থাকে, তো মাটিগুলো বের হবে, মানে জল পরিষ্কার করে একদিন পর দুদিন পর দুদিন পর তোমরা খেতে পারবে, একদিন বা দুদিন পরে তোমরা এটা খেতে পারবে। কিন্তু জল পরিষ্কার করে জলটা চেঞ্জ করে করে এটা জলের মধ্যে রাখতে হবে। তারপর কি হবে, জলের ভিতরে কিন্তু এই মাটিগুলো, এদের ভিতর থেকে মাটিগুলো বের হবে জলের মধ্যেই। তো দুদিন পর তোমরা খেতে পারবে। তারপরে কিন্তু তোমরা এটা পাথরের মধ্যে বা বালু দিয়ে বা পাথরের মধ্যে ভালো মতো এইভাবে কিন্তু ঘষে ঘষে নিতে হবে, ভালো করে ঘষে নিতে হবে, কারণ যে শামুকের উপরে কিন্তু অনেকই ময়লা থাকে, অনেক নোংরা থাকে। তো ভালো করে ঘষে ঘষে অনেকক্ষণ ঘষতে হবে যেন নোংরাগুলো ভালো মতন পরিষ্কার হয়ে যায়, শামুকগুলো যেন একদম চলচল করে, দেখতে যেন একদম চলচল দেখা যায়, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ ময়লাগুলো গিয়েছে। তো আমি নিয়েছিলাম দুপুরে, দুপুরে তো খাওয়া হয়নি কেননা সকালে রান্না হয়ে গিয়েছে, তো আমি রেখে দিয়েছিলাম জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেওয়ানো হয়েছিল।
আমি
কিন্তু দুপুরে এনে জলের মধ্যে রেখে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আমাকে বলেছে তোমরা আজকে খেতে পারবে, এটা দুদিন আগে তুলানো হয়েছে, তো আমরা এটা রাত্রি খাবো। সন্ধ্যাবেলার চাটা খাওয়ার পর এটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, দু দুবার করতে হয়, একটা একটা করে অনেকটাই সময় লাগে। তো সন্ধ্যার সময় চাটা খাওয়ার পরেই আমরা এটা পরিষ্কার করতে লেগে পড়েছি শাশুড়ি আর বৌমা। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখছো কমেন্টটা কিন্তু অবশ্যই জানো যে তোমরা কে কে খাও, আর যারা খাও না তারা বলে দিও যে কেন খাও না।
আমার
আমার কিন্তু খুবই ভালো লাগে এটা খেতে, কিন্তু খুবই ভালো লাগে। যখনই মানে এটা কিন্তু বৃষ্টির দিনে বেশিরভাগ পায়, সবসময় পায়, যাদের মানে পুকুর আছে তাদের পুকুরেও থাকে এইগুলো।
আর বৃষ্টির দিনে বেশিরভাগ এটা পায়। আমরা জাস্ট গল্প করছিলাম যে অনেক দিন হয়েছে শামুক খাওয়ানো হয়নি। গল্প করার সাথে সাথে দেখি একজন লোক শামুকটা নিয়ে এসে বসে পড়েছে ওইখানে বেচানোর জন্য। তো টোপলাটা দেখে আমরা চিনে গিয়েছি যে এটা তো শামুক। তারপর গিয়ে দোকানে গিয়ে ফট করে জিজ্ঞেস করি যে এটা কি, তো বললো শামুক। তো ফটাফট আর দেরি না করে শামুকটা নিয়ে নিলাম। আর এখানে দেখো ঘরে আইনেই মানে আর সেদিনেই খাবো আমরা, মানে একদম রেডি। তো এখানে ঘষে ঘষে তো পরিষ্কার করে নিলাম প্রথমে। পরিষ্কার করার পর কিন্তু এটার যে পিছনটা আছে চোখাটা, সেটা কিন্তু কেটে দিতে হবে। মানে কেটে দিতে, আজকে যে রান্নাটা করবো সেটা কিন্তু তেল ছাড়াই করবো আমি। এটা তেল ছাড় তেলের মধ্যেও খেতে পারে, তেল ছাড়াও খেতে পারে। তো আমি আজকে যেটা করব সেটা হলো তেল ছাড়া। পরের বাড়ি এসে কিন্তু এটা প্রথমবার রান্না করছি আমি এই বাড়িতে, মানে কোনো দিনও খাওয়ানো হয়নি, মানে ওরা এখনো খায়নি। এই প্রথম বাড়িতে আনানো হয়েছে যে প্রথম রান্না করব এই শামুক এই বাড়িতে। রান্নাটা করব কিন্তু আমি পুরোটাই তেল ছাড়া। তো এখানে মুখটা প্রথমে চোখাটা কেটে দেওয়ানো হয়েছে, কেটে কিন্তু আমি একটু নুন দিয়ে তারপর কিন্তু সিদ্ধ করে নিয়েছি।
এখনো
এখনও কিন্তু কমপ্লিট হয়নি। একবার চোখাটা কেটে সিদ্ধ করে নিতে হয়, তারপরে যে উপরের একটা চোখ থাকে শামুকের চোখটা ফেলে দিতে হয়, বের করে একটা একটা বেছে বেছে ফেলে দিতে হয়। এটা কিন্তু আরেক রকমও খাওয়া যায়, এটা কোনো কিছু এরকম সিদ্ধ করার দরকার নেই, এমনি জাস্ট ভিতর থেকে মাংসটা বের করে এটা সবজি দিয়ে মানে মাংস মতন রান্না করে খাওয়ানো যায়। এটা এইভাবে খাওয়ানো যায়। আমি আবার এইভাবে করব না, আমি আজকে তেল ছাড়া রান্না করব।
আমি
যেভাবে আজকে রান্নাটা করব সেটার টেস্টটা আলাদা, আর বের করে ভিতর থেকে মাংসটা বের করে সবজি দিয়ে মশলা দিয়ে মাংস মতন রান্না করা, ওটার টেস্টটা আলাদা। আজকে আমি যেভাবে তেল ছাড়া রান্না করব সেটার টেস্টটা কিন্তু অসাধারণ হয়, কিন্তু সবার মুখের টেস্টটাও তো আলাদা আলাদা হয়। তো যাই হোক, আমার যেটা টেস্ট সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো ডাল বসিয়ে দেওয়ানো হয়েছে। কি ডাল? মসুর ডাল।
মসুর ডালটা একটু নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দেওয়ানো হয়েছে। তো ডালটা এখানে সিদ্ধ হতে থাকবে। ওইখানে তো শামুকটা একবার সিদ্ধ করে নেওয়ানো হয়েছে, কিন্তু এখনও কিন্তু শামুকটা কমপ্লিট হয়নি। শামুকের চোখটা তো ফেলতে দিতে হবে, তো একটা একটা করে বেছে বেছে একটা একটা করে চোখ ফেলতে ফেলতে অনেকটাই সময় লাগবে। তো তখন এখানে ডালটা সিদ্ধ হয়ে যাবে।
যেহেতু আমি এটা তেল ছাড়া রান্না করব, কিন্তু তবু এর মধ্যে কিছু একটু মশলা দিতে হবে। তো চলো দেখো কি কি দিচ্ছি এখানে। আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কয়েকটা দিনই, অনেকগুলো দিয়েছি, কেননা এটা আমি ঝাল করে খাবো, ঝাল করে খেলে খুবই ভালো লাগে। তো এখানে নেওয়ানো হয়েছে আদা, কয়েক কোয়া রসুন, আর নেওয়ানো হয়েছে পেঁয়াজ। তো পেঁয়াজ আর আদা রসুন এগুলো কিন্তু সেচে নেওয়ানো হয়েছে, আদা সেচা করে নেওয়ানো হয়েছে, পুরো একদম বেটে নেওয়ানো হয়নি, মিশমিশা করে একদম আদা সেচে করে নেওয়ানো হয়েছে, নিয়ে তারপর এর মধ্যে দেওয়ানো হয়েছে।
তো এখন এটার ওয়েট করতে হবে ডালটা কখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে।
এখনও কিন্তু ডালের মধ্যে মশলা দেওয়া কমপ্লিট হয়নি, এখনও কিন্তু মেন প্রসেসটা বাকি আছে, কিভাবে তেল ছাড়া রান্না করব। তো মেন প্রসেস হচ্ছে এটা, তোমরা দেখে চিনতে পারছো এটা কি বলতো? এটা হচ্ছে খাওয়া সোডা।
ডালের মধ্যে দিতে হবে এই ছোটাটা। এই ছোটাটা দিলেই কিন্তু মশলা ছাড়া রান্না কমপ্লিট। এটাই হলো মেন প্রসেস তেল ছাড়া রান্নার। আমরা আমাদের ভাষায় এটাকে সোডা দিয়ে বানাতে বানালে বলি, এটাকে খার বলি।
তেল ছাড়া রান্না, সোডা দিয়ে রান্নাটাকে তোমরা কে কি বলো অবশ্যই জানো, আমরা কিন্তু বলি খার। তো এখানে কিন্তু রেডি হয়ে গিয়েছে আমাদের ডালটা, সোডা দেওয়ার পর কিন্তু একদমই রেডি। আর এখানে শামুকটা সিদ্ধ করে নেওয়ানো হয়েছিল, সিদ্ধটা হয়ে গেছে, এটাতে আর সময় লাগবে না, প্রায় হওয়ার কাছাকাছি। তো শামুকের চোখটা যে আমরা বেছে বেছে নিয়েছি সেটাও হয়ে গিয়েছে। তারপর কিন্তু আরও একবার ধুতে হবে এটা। এটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এটা ডালটা হয়ে গিয়েছে, যে ডালটা রেডি হয়েছে সেই ডালের মধ্যে সেরে দেবো।
পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর যেহেতু আমরা শামুকটা একবার সিদ্ধ করে নিয়ে নিয়েছি, তো এটা আর সিদ্ধ করার এত টাইম লাগবে না। জাস্ট ডালটা রেডি হয়ে গেলে, ডালটা একদম সিদ্ধ হয়ে গেলে তারপর শামুকটা দিয়ে একবার ভালো মতন লাড়ে বাস হয়ে গেল, নামিয়ে নিতে হবে, আর কোনো কিছু করারই দরকার নেই। তারপরে শুধু একটাই বাকি, খাওয়া।
তো বানিয়ে নেওয়ার পর কিন্তু আমি এমনি খেতে বসিনি, আমি কিন্তু গিয়েছিলাম স্নান করতে। স্নান সেরে এসে ফ্রেশ হয়ে তারপর আমি খেতে বসে পড়েছি। বাহ, হুম, খেতে যে এত টেস্ট লাগছে, কতদিন পর বেচারি খেতে পেরেছে এই শামুকটা। সত্যি কথা বলতে সেই শামুক খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে জানো। এটা তো ঘৃণা করার আর কোনো কিছু নেই, কি কেন জানি না তোমরা কেউ কেউ আছো যে ঘৃণা করো এখানে। আমার খাওয়া দেখে অনেকেই আছে ছি ছি শামুক খাচ্ছে ছি ছি বলবে, কিন্তু আমি এটা খুব জানি, যার যেটা ভালো লাগে, আমার ভালো লাগে আমি খাচ্ছি।
দেখো আর হ্যাঁ, যারা খাও এইভাবে ট্রাই করো।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলো তো লাইক করে দাও তাহলে।
ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
Bye bye everyone.